আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সংসদ টিভিতে প্রচারিত প্রাইমারি এর হোমওয়ার্কগুলি আমি জানিয়ে দিচ্ছি। চলো প্রথমে রুটিনটি দেখে নেই। প্রাক প্রাথমিক ক্রিয়াকলাপ ভিত্তিক আনন্দদায়ক শিখন, প্রথম শ্রেণী বাংলা, দ্বিতীয় শ্রেণী ইংরেজি, তৃতীয় শ্রেণী ইংরেজি পুনঃপ্রচার, চতুর্থ শ্রেণী গণিত পুনঃপ্রচার, পঞ্চম শ্রেণী বিজ্ঞান পুনঃপ্রচার। এবার হোমওয়ার্কে যাই। প্রাক প্রাথমিক বিষয় ব্যায়াম তিন, গান আমরা সবাই রাজা, দাগ টেনে শব্দ মিলাই, সংখ্যা প্রতীক চোদ্দ। প্রথম শ্রেণী বিষয় বাংলা, অধ্যায় ষষ্ঠ, ট থেকে ট থেকে মধ্যাহ্ন পর্যন্ত পড়ি ও লিখি, পাঠ আঠারো। Class two subject English, unit eleven, lesson four থেকে six, A B C, part of the body. Homework hand, mouth, nose, knee, ear, toes, head. Class three subject English, unit thirty, lesson four five, A B letter and sound. Homework হচ্ছে তোমাদের ক্লাস থ্রির বই থেকে কাট করে দিয়েছি আমি। চতুর্থ শ্রেণী বিষয় গণিত, অধ্যায় পাঁচ, বাড়ির কাজ হচ্ছে এখানে কয়েকটি অঙ্ক রয়েছে, এগুলো করতে হবে। শ্রেণী পঞ্চম বিষয় বিজ্ঞান, অধ্যায় পাঁচ, পদার্থ ও শক্তি, বাড়ির কাজ এক, শক্তির মূল উৎস কি? শক্তির রূপান্তর কি? শক্তির রূপান্তরের তিনটি উদাহরণ লেখো। দুই, টেলিভিশন দেখার সময় বিদ্যুৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বিদ্যুৎ শক্তির অপচয় রোধে তুমি কি করবে তা চারটি বাক্যে লেখো। তো বন্ধুরা, এই হলো প্রাইমারি এর হোমওয়ার্ক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো।